ওমানে বর্তমানে যেই কাজগুলার প্রচুর চাহিদা কিন্তু লোক নাই, এই কয়েকটা কাজের কথা আমি আপনাদেরকে বলবো। অনেক কাজ আছে, এর মধ্যে তিন থেকে চারটা কাজের বিষয় আমি আজকে আপনাদেরকে বলবো। পাশাপাশি আমার পক্ষ থেকে সবার জন্য একটা অফার থাকবে, এই অফারটা আপনাদের উপকারে আসবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো যারা যারা আজকে আমাদেরকে প্রথম দেখতেছেন, Hello Oman পেজটাকে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আমি আপনাদেরকে অফারটা বলে নিই। অফারটা হচ্ছে এমন, আমি যে কয়েকটা কাজের কথা বলবো এর ভিতরে এই কাজগুলো হোক অথবা আপনার জানা মতো যে কোনো কাজ হোক, আপনি জানেন, আপনি আজকে এই ভিডিও দেখার পর আপনি তিন মাস যে কোনো কিছুর বিনিময়ে বাড়ি থেকে টাকা এনে হলো, দেশ থেকে টাকা এনে হলো আপনি এদেশে শিখবেন। তিন মাস যে কোনো কাজ, যে কাজ আপনার ভালো লাগে, তিন মাস এই কাজের নিচে কাজের পিছনে আপনি শ্রম দিবেন, দিয়ে যদি কাজ শেখার পর যদি আপনি কাজ না পান, এটার মসুল আমি এই ভিডিও, এটার প্রমাণ আমি আপনাকে কাজ দেবো, আপনাকে আমি আমার সাথে রাখবো প্রয়োজনে, আপনাকে আমি কাজ দেবো, কাজ দিতে না পারলে আমার সাথে রাখবো আপনাকে। কি কিছু বুঝতে পারছেন? তিন মাস একটা কাজ শিখবেন, শিখার পর যদি এই ফিল্ডে এই কাজ আপনি না পান কোথাও, কাজ দেওয়ার মসুল আমি, এটা হচ্ছে আপনার জন্য অফার, ঠিক আছে? তখন মূল বিষয়ে আসি, বর্তমানে সালতানাত মানে কোন কাজগুলা মার্কেটে প্রচুর পরিমাণ রয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, লোক পাওয়া যাচ্ছে না বা লোক মানে মিলতেছে না। নাম্বার ওয়ান, কফি শপের কারিগর। আপনারা বিশ্বাস করবেন না, বর্তমানে আমার কাছে বর্তমানে আমার কাছে দশটা ভিডিওর অফার আছে যে কফি শপের জন্য লোক লাগবে, দশটা ভিডিও আমি সময়ের জন্য বানাইতে পারতেছি না। তার মানে চিন্তা করতে পারতেছেন, এর মধ্যে দুইটা ভিডিও আছে যে ভাই ভিডিও বানানোর পরও পাই নাই। চিন্তা করতে পারতেছেন, আমার ভিডিও বানাইয়ে এমন কোনো মানুষ আছে যে লোক পায় না, কিন্তু কফি শপের কারিগর অনেক সময় পাওয়া যায় না। তার মানে কি এটা ব্যাপক ডিমান্ড। কফি শপের কারিগরের, কফি শপের উমানি কফি শপ হতে পারে, বাংলাদেশি কফি শপ হতে পারে, কারিগর হওয়ার চেষ্টা করুন এনি how, যে কোনো তরিকাতে, যে কোনো সিস্টেমে তিনটা মাস সময় দিলে হয়তো হয়তো মানে মানে একদম প্রো লেভেল হয়ে যাবেন না, কিন্তু মিনিমাম কাজ শিখে ফেলবেন। মিনিমাম একটা কফি শপে আপনি জয়েন দেওয়ার মতো কারিগর হয়ে যাবেন তিন মাস, একদম শিওর, নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। দ্বিতীয়ত হচ্ছে মোবাইল টেকনিশিয়ান। এটার ব্যাপক ভিডিও বানানো অফার আছে আমার কাছে যে ভাই আমার তো মোবাইল টেকনিশিয়ান লাগে। মোবাইল টেকনিশিয়ানে ব্যাপক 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 ডিমান্ড এবং হাই স্যালারি, অনেক ভালো স্যালারি। তারপরে কি গাড়ির গাড়ি রিলেটেড যে গাড়ির যে টেকনিশিয়ানগুলো আছে, গাড়ির সেক্টরের যে কোনো টাইপের কাজ, গাড়ির মেকানিক্যাল যে কোনো টাইপের কাজ, উস্তাদ হয়ে গেছেন, কাজের অভাব নাই উমানে, কাজের অভাব নাই উমানে। উমানে তো গাড়ি আর গাড়ি ভাই, হাজার হাজার গাড়ি, একজন এক বাসাতে একজন মানুষ পাঁচটা গাড়ি, পাঁচটা পাঁচজন মানুষ বিশটা গাড়ি, এই দেশে ভরপুর গাড়ি। যেই কাজ জানবেন সেই কাজই আপনি রাইজ করতে পারবেন। আরেকটা কি সর্বশেষ সর্বশেষ না আরেকটা বলবো আপনাদেরকে, দুইটা বলবো আরও। আরেকটা হচ্ছে ইলেকট্রিশিয়ান। দেখেন আমি কি ভেঙে ভেঙে বলতেছি, কারণ অনেকে বলেন যে ভাই আপনি শুধু শিক্ষিত মানুষের জন্য বলেন, তো ভেঙে ভেঙে বলতেছি। ইলেকট্রিশিয়ান ব্যাপক চাহিদা। ইলেকট্রিশিয়ান আপনি কারোর কাছে কাজ না করলেও মিনি মিনি ঘুরে ফিরে আপনি দেড়শো দুইশো তিনশো রিয়াল মাসে কামাইতে পারবেন শিওর একদম, যদি ইলেকট্রিশিয়ান হইতে পারেন। তিন মাস চার মাস ছয় মাস সময় দেন, হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিশিয়ান হয়ে যাবেন।
তারপরে সর্বশেষ, আপনারা যারা বর্তমানে সালতানাত ওমানে আছেন, কম্পিউটার কম্পিউটার নিয়ে কাজকাম জানেন, কম্পিউটার কাজও ব্যাপক ডিমান্ড রয়েছে। কম্পিউটার রিলেটেড যে কোনো কাজে, গ্রাফিক ডিজাইন হতে পারে, ওয়েব ডেভেলপমেন্ট হতে পারে, অ্যাপ ডেভেলপমেন্ট হতে পারে। তো এই চার পাঁচটা কাজ না, প্রচুর অন্যান্য অনেকগুলো কাজ আছে, কিন্তু এই কাজগুলো আমি দেখলাম ব্যাপক ডিমান্ড, কিন্তু লোক নাই। প্রচুর পরিমাণ ভিডিও, কাজের খবর ভিডিও বানান, কাজের খবর ভিডিও বানানোর জন্য ভিডিও আসতেছে। তো আর দেরি কেন, এই টাইপের যে কোনো একটা কাজে কাজ শিখতে লেগে পড়ুন। যদি এগুলো শেখার পর কাজ না পান, আপনাদের ভাই মুসাইমন আছে, আপনাদেরকে আমি কাজ দেবো। ভালো থাকবেন, ভিডিওটাকে শেয়ার দিবেন, অন্যকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।